হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো আমি কিন্তু ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আগের দিন কাঁকড়ার ভিডিওটা দিয়েছিলাম, তো কাঁকড়ার রান্নার ভিডিওটা তোমার দেখাও বলেছিলাম। তো ফুলকপিগুলো কড়া কড়া করে ভাজা হোক। আর এখানে দেখো অন্য একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এই কড়াইতে কিন্তু আমি কাঁকড়াগুলো ভেজে নেব। তো একটা একটা করে কাঁকড়া ছাড়ছি দেখো। এই যেখানে আমি কাঁকড়াগুলো বেশ সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেবো, বুঝেছো? কাঁকড়াগুলো ভাজা হয় বেশ লাল লাল করে, তারপরে তুলে নেব। আর এখানে আমার ভাজা হচ্ছে ফুলকপি, তো আজকে ফুলকপি দিয়ে কাঁকড়ার ঝোল। আর এখানটা তোমার সে আলু রেখেছি, আলুগুলো কেটে রেখেছি, এটাও কিন্তু ভেজে নেব। তো ভাজা হোক, কাঁকড়ার রান্নার রেসিপিটা তোমাদের দেখাচ্ছি। তো এই যে কাঁকড়াটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ অনেকটা তেল ছেড়ে দিয়েছে। তেল কিন্তু আমি এতটা দিইনি, কিন্তু কাঁকড়া থেকে কিন্তু বেশ ভালো তেল ছেড়ে দিয়েছে। আর কাঁকড়াগুলো আমি গোটা গোটা রান্না করছি, একটু জাস্ট উল্টে দিয়ে নেবো। কিন্তু কাঁকড়াগুলো ছোটো, খুব একটা বড় নয়, তাই আমি কিন্তু গোটা গোটায় রান্না করছি এটা, ঠিক আছে? আর এখানে দেখো, এখানে হচ্ছে ফুলকপি ভাজা হয়ে গেছে, তো ফুলকপিগুলো তুলে নিচ্ছি এখন। এরপরে এই কড়াইতে আমি আলুটাও ভেজে নেব। ফুলকপিগুলো জাস্ট তুলে আমি এখানে রাখছি। এই কড়াইটাতে আমি আলু ভেজে নেব। এদিকে হচ্ছে কাঁকড়া, কিন্তু টুকটাক করে কাঁকড়া ঝুলোগুলো ছিটছি গায়ে, তো দূর থেকে ভিডিওটা করছি। আর এখানে আমার কিন্তু ফুলকপিগুলো তোলা হয়ে গেছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ ফুলকপিগুলো তোলা হয়ে গেছে। এবার এই কড়াইটাতে লাল লাল করে ভেজে নেবো আলু। আলুটা একটু লাল লাল করে ভাজা হোক। আর এখানে আমি কাঁকড়াটা হয়ে গেছে, কাঁকড়াটা আমি নামিয়ে নিই। যেরকম একটা কাঁকড়া কিন্তু আমার পুরো ভাজা হয়ে গেছে ফুলকপি। তো দূর থেকে ভিডিওটা করছি, কারণ কি প্রচণ্ড ছিটছে কাঁকড়া, যে ঝুলোগুলো না প্রচণ্ড ছিটছে, ভিতরে তো অনেক ঝুলো থাকে, এই জন্য। তো আমার কিন্তু কাঁকড়া ভাজাটা দেখো বন্ধুরা লাল লাল হয়ে গেছে, একদম পুরো ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নেবো তুলে, তারপরে এই কড়াইতে কাঁকড়ার যে বড় বড় পাগুলো রয়েছে না, ওটাও কিন্তু ভেজে নেব। তো আগে আমি কাঁকড়াটা তুলে নিই, করে তুলে রাখছি ফুলকপির এই বাটিটাতেই রাখছি।
বেশ সুন্দর করে দেখো কীভাবে ভেজে নিয়েছি। এভাবে তোমরা যখন করবে বেশ লাল লাল করে ভেজে নেবে। এই হলো ভেজে তুলে নিচ্ছি। এবার যে কাঁকড়া যে পাগুলো রেখেছিলাম, এই যে এখানে রেখেছিলাম কাঁকড়ার পাগুলো বেশ নুন হলুদ মাখিয়ে, এবার এই পাগুলো আমি একই রকম করে ভেজে নেব লাল লাল করে। দেখো আলু গ্যাসটা বাড়িয়ে দিলাম এখন একটু, আলুটা লাল লাল হোক, ভাজাটা হোক আলুটা, তারপর পাগুলো একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে, ভাজাটা কিন্তু হয়ে গেছে, পাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি পাগুলো তুলে রাখি, তারপরে মশলা দিয়ে মশলা কষিয়ে বসিয়ে দেবো। পাগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে নিই, তুলি। তো আগের দিন আমি কাঁকড়া কাটার ভিডিও দিয়েছিলাম আর বলেছিলাম কাঁকড়া রান্না করার ভিডিওটাও তোমাদেরকে দেবো, শেয়ার করবো তোমাদের সাথে। তাই আমি কাঁকড়ার এই রান্না করার ভিডিওটাও তোমাদের দেওয়ার চেষ্টা করছি। ও তো তো যেহেতু আমি এক হাতে হচ্ছে মানে সরি এক হাতে হচ্ছে ফোনটা ধরে রেখেছি আর এক হাত দিয়ে করছি, তাই একটু কিন্তু ডিস্টার্ব হচ্ছে আমার। যাই হোক, এখানে আমি তুলে তুলে রাখছি, যেখানে কাঁকড়া তারপর হচ্ছে ফুলকপি ভেজে রেখেছিলাম সেখানে এগুলো তুলে তুলে রেখে দিচ্ছি। আর একটা যেটা সব থেকে আমার মেয়ে ভালো খায় সেটা হচ্ছে, দেখো কি দেখাচ্ছি তোমাদের, এটা তুলে নিই। ও কিন্তু এই জিনিসটা খুব ভালো খায়। ওই যে এটা দেখো, এখানে আমি কাঁকড়াটার ঘিলুটা বেশ ভেজে রেখেছি। ও কিন্তু কাঁকড়ার ঘিলু ভাজাটা খুব ভালোবাসে। এই যে গরম গরম ভাত দিয়ে কাঁকড়ার ঘিলু ভাজাটা জাস্ট দারুণ লাগে খেতে। তো এখন আলুটা একটু ভাজা হোক, আলুটা হয়ে গেলে এই হচ্ছে বন্ধুরা আলু ভাজা কিন্তু আর হয়ে এসছে, দেখেছো লাল লাল হয়ে গেছে। আলু ভাজা কমপ্লিট। এবার আমি মশলাটা কষিয়ে জাস্ট ঝোলটা করবো। দেখো তো আলুর গ্যাসটা আমি যেহেতু আলু হয়ে গেছে এটা অন্য পাত্রে তুলছি না, জাস্ট আমি গ্যাসটা বন্ধ করে রেখে দিলাম। হুম, এবারে হচ্ছে মশলাটা তৈরি করছি। এখানে দেখো, এখানে হচ্ছে কি তোমার তেজপাতা, তারপর শুকনো লঙ্কা আর এলাচ, হুম তেজপাতা, জিরে, এটা দিয়ে দিলাম আমি ফোড়নে, ঠিক আছে।
এখানে হচ্ছে গোটা গরম মশলা থাকলে দিতে পারো, আমার কাছে গোটা গরম মশলা নেই এই মুহূর্তে, তাই আমি দিলাম না। তো একটু ভাজা ভাজা হোক। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি ছেড়ে দেবো হচ্ছে কাঁকড়ার জন্য মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা। এর মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে তোমার আদা বাটা, জিরা বাটা, হলুদ বাটা, লঙ্কা বাটা, ঠিক আছে। আমি কিন্তু খুব একটা বেশি কিছু মশলা এখানে ইউজ করছি না, আমি পাতলা ঝোল করব একদমই। তো মশলাটা কষানো হোক, দেখো তোমরা। তো তোমরা দেখতেই পাচ্ছ মশলা কিন্তু আর পুরো কষানো হয়ে গেছে। দেখো মশলা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, সুতরাং মশলাটা কিন্তু কষানো আমার হয়েই গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জল। দেখো এবার এখান থেকে আমি দিয়ে দেবো জল, এটা রাখি, আমি দিয়ে দিলাম জল। জলটা এবার ফুটুক একটু। তো দেখো ফ্রেন্ডস, আমার কিন্তু ঝোলটা বেশ ফুটে উঠেছে। হুম, এর মধ্যে আমি সব ভাজা যেগুলো রেখেছি করে ওগুলো সব দিয়ে দেবো। আর তার আগে দেবো একটু গরম মশলা। গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নিলে কি একদম সবজির মধ্যে তারপর কাঁকড়ার মধ্যে গরম মশলা দারুণভাবে ঢুকে যাবে। কারণ ঝোলটা তো আগে পড়বে, আমি নেওয়ার সময় আর কোনো গরম মশলা দেবো না, গরম মশলা আমি আগেই দিয়ে দিলাম ঝোলটা ফোটার সময়। তো এই হচ্ছে, এবারে এগুলো আমি ছেড়ে দেবো, যেহেতু ঝোলটা পুরো ভালো করে ফুটে গেছে। এটা জাস্ট দশ মিনিট রাখবো। দশ মিনিট রাখলে কিন্তু আমার রান্না পুরো কমপ্লিট। একটু ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো, ঠিক আছে। তো তোমরা দেখলে কেমন রান্না করলাম, তো কমেন্টস করে জানিও তোমাদের বাড়িতে কীরকম আমি নিরামিষভাবে করলাম। হুম, এরকম আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট রেখে দিলেই ব্যাস রান্না আমার কমপ্লিট। এরকম ঢাকা দিয়ে রেখে দিলাম, দশ মিনিট রেখে তুলে ব্যাস হয়ে গেল। টাটা বন্ধুরা। তো তোমরা দেখলে রান্নাটা কীরকম লাগলো বলো কমেন্টস করে।